S
20 থেকে 25 দিনের পুরনো গাড়ি।
20 থেকে 25
হ্যাঁ, বারুইপুর নাম্বার, ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকার গাড়ি।
ক্যাশ টাকার গাড়ি, আর খুব ডিমান্ড রয়েছে কিন্তু
হ্যাঁ, 8 মাসের পুরনো গাড়ি, শোরুম কন্ডিশনে আছে। প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে, তেল, হেলমেট, গাড়ি ডেলিভারি ব্যবস্থা সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
অ্যাভেলেবেল।
2024-এর N 250, হ্যাঁ 220 আপাতত শোরুমের 4টে আছে, আরও বিভিন্ন কালার অপশনও আছে।
আর তিনখানা 220।
125, 2023-এর শেষের গাড়ি, কিছুদিন কম 24 মাসের পুরনো গাড়ি, কিছুদিন কম 2025-এর গাড়ি।
আচ্ছা বন্ধুরা, ফাইনালি অনেক দিন পর চলে এসেছি Masoom Motors. আর Masoom Motors মানেই কিন্তু অপশান। এখানে প্রত্যেকটা গাড়ি বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকম বয়স, বিভিন্ন রকম দামে পাওয়া যায়। যেমন আজকে আর কালেকশানে রয়েছে তিনখানা Royal Enfield, একটা রয়েছে স্ট্যান্ডার্ড, নেক্সট রয়েছে ওপারে তিনখানা R15, দুটো ভার্সন 3, একটা ভার্সন 4, MT তিনখানা, KTM, RTR, এমনকি মোস্ট ডিমান্ডেবল গাড়ি হিরো এক্সট্রিম 125R, একদম ইয়ং ছেলেদের খুব পছন্দের গাড়ি। এছাড়া রয়েছে স্কুটার সেগমেন্টের প্রচুর গাড়ি, N160 line up, all everything গাড়ি এখানে অ্যাভেলেবেল পাচ্ছ। কিভাবে আসবে, কি গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট আছে, সম্পূর্ণ আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর সামনে রয়েছে দাদা, দাদার কাছ থেকে জেনে নেবো কি কি অফার। দাদা কেমন আছে বলো?
অবশ্যই ভালো আছি, ভালো আছো তো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশন তো দেখছি অপশন,
Masoom Motors মানে সবসময় প্রতি কটা গাড়ির কালার অপশন, মডেল অপশন, বয়সের অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
একদম বলো।
তো মোটামুটি Masoom Motors মানে সব কাস্টমারই জানে, 10টা গাড়ি থাকলে 10টাই থাকে শোরুম কন্ডিশনে। Masoom Motors গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না। প্রতি কটা গাড়ির এনওসি কমপ্লিট পাবে ফাইন্যান্সের হলে।
একদম
আর প্রতি কটা গাড়ির সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, 6 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় একদম ফ্রি সার্ভিস আমাদের তরফ থেকে।
থাকছে, Masoom Motors দিচ্ছে।
হ্যাঁ, প্রতিটা গাড়ি কেনার পরে ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে, ডেলিভারির ব্যবস্থা থাকছে।
আচ্ছা
আর সর্বপ্রথম যেটা থাকে ইঞ্জিন গ্যারান্টি। আমাদের কপি করে অনেক অনেক showroom engine warranty free service 1 বছর বলে দিচ্ছে কেউ কেউ, কিন্তু Masoom Motors বলে না, বিল প্যাটে লিখেও দেয় আর করেও দেয়, বলে অনেকজন দেয় কজন।
একদম একদম,
আর প্রতিটা গাড়ি অন্য অন্য শোরুমে আপনি যাবেন, মেকানিক অ্যালাউ করে না, কিন্তু আমাদের শোরুমে আসার পরে আমাদের মেকানিকও অ্যালাউ আছে। আপনি চাইলে মেকানিক আনতে পারেন, আমরা গাড়ি বাইরে বের করে দেবো, আপনি চালাবেন, পছন্দ না হলে আমরা আবার শোরুমে ঢুকিয়ে দেবো। আর তাছাড়া প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্সের মাত্র সময় লাগে আমাদের 10 মিনিট। গাড়ি কেনার পরে তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, এগুলো গিফট হিসাবে থাকে।
ওটা তো কম্পালসারি সবসময় Masoom Motors দেয়।
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর বাকি কথা গাড়ি দেখাতে দেখাতে অবশ্যই হয়ে যাবে।
চলো কালেকশন স্টার্ট হয়ে যাক নাকি,
হ্যাঁ, ঠিকানাটা বলে দিই কালেকশন দেখানোর আগে।
চলতে চলতে বলি নাকি?
অবশ্যই
চলো Royal Enfield কালেকশানের প্রথমে রয়েছে একটা রয়্যাল Enfield,
4 মাসের পুরনো গাড়ি, কিছুদিন কম 2025-এর গাড়ি।
4 মাস পুরনো গাড়ি।
হ্যাঁ, কিছুদিন কম 2025-এর গাড়ি। আমরা দাম রেখেছি শুধুমাত্র 2,15,000 টাকা।
আচ্ছা,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট করে 2,10,000 টাকাতে চলে আসবে রয়্যাল এনফিল্ডের সব থেকে টপ মডেল।
Top model.
হ্যাঁ,
নেক্সট রয়েছে আরও একটা,
bullet 350 2023-এর শেষের গাড়ি, কিছুদিন কম 2024-এর গাড়ি। আমরা দাম রেখেছি 1,75,000 টাকা, ডিসকাউন্ট করে 1,72,000 টাকাতে চলে আসবে।
আসার পর অন টেবিল সামথিং কিছু
অবশ্যই Masoom Motors মানে আমরা ভিডিওতে যতগুলো গাড়ি দেখাবো, অনেক অনেক শোরুমে কি করে ভিডিওতে এক দাম বলে, গিয়ে দেখবেন আর এক দাম হয়ে যায়, কিন্তু আমরা গাড়ির দাম প্লাস বয়স যেটা বলবো সেটাই থাকবে, তার থেকে কম হবে তো বাড়বে না।
একদম হবে, বাড়বে না,
প্রতিটা গাড়ির অন টেবিল আসার পরে আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে যতটুকু ডিসকাউন্ট করা যায় আরও করে দেবো। ভিডিওতে যেটা বলছি আমরা ডিসকাউন্ট করেই বলছি, তারপরেও চেষ্টা করবো আরও যতটুকু করা যায়।
কিছুটা ডিসকাউন্ট করার।
হ্যাঁ,
নেক্সট রয়েছে আরও একটা ক্লাসিক 350।
2022-এর মাঝামাঝির গাড়ি, শোরুম কন্ডিশনেই আছে। দাম রেখেছি আমরা শুধুমাত্র 1,85,000 টাকা, ডিসকাউন্ট করে 1,80,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, চলে আসছে।
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাইলেজের রাজা বলতে পারো, স্প্লেন্ডার প্লাস, তেলের গন্ধে চলে।
আচ্ছা,
75 দাম আছে, 2024-এর গাড়ি, ডিসকাউন্ট করে 72,000-এ চলে আসবে।
72, Apache RTR brand new condition.
হ্যাঁ, 2024-এর গাড়ি, আমরা দাম রেখেছি 23-এর শেষের গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন দেখো 2025-এর গাড়ির থেকে কোনো অংশে কম নেই, একদম শোরুম কন্ডিশন।
আচ্ছা, কম নয়, ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখা যাচ্ছে। নাম্বার প্লেট খুলে দিলে Masoom Motors এর বেশিরভাগ গাড়ি কিন্তু নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে
হ্যাঁ, তো এটা 23-এর গাড়ি দেখে কেউ বলবে 23-এর শেষের গাড়ি, একদম 25-এর গাড়ির মতো কন্ডিশন। আমরা দাম রেখেছি 1,15,000 টাকা, 1,18,000 টাকা, ডিসকাউন্ট করে 15,000 টাকাতে চলে আসবে।
চলে আসছে। নেক্সট রয়েছে E20 variant.
হ্যাঁ, NS 125 10 মাসের গাড়ি, নিউ সেট, একদম নিউ মডেল গাড়ি।
আচ্ছা,
আমরা দাম রেখেছি শুধুমাত্র 98,000 টাকা, ডিসকাউন্ট করে 95,000 টাকাতে চলে আসবে।
চলে আসছে। 4V RTR
2023-এ সম্ভবত শেষের দিকের গাড়ি আছে, 1,15,000 দাম, 1,09,000 টাকাতে চলে আসবে।
চলে আসছে। নেক্সট রয়েছে মাইলেজ কিং আরও একটা
HF ডিলাক্স, 8 মাসের পুরনো গাড়ি, শোরুম কন্ডিশন, দাম রেখেছি 72,000 টাকা, ডিসকাউন্ট করে 68,000 টাকাতে চলে আসবে।
চলে আসছে। নেক্সট রয়েছে অ্যাপাচি RTR কালো ঘোড়া।
হ্যাঁ, 2024-এর গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র 1,22,000 টাকা, ডিসকাউন্ট করে 1,18,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, চলে আসছে।
হ্যাঁ, N160, আজকে N160, N250, N150 সব রকম কালেকশন অ্যাভেলেবেল আছে।
নেক্সট রয়েছে N160। আচ্ছা, রয়েছে।
হ্যাঁ, এটা আমরা 2024-এর গাড়ি দাম রেখেছি 1,23,000 টাকা, ডিসকাউন্ট করে 1,20,000 টাকাতে চলে আসবে।
এটা কি রয়েছে? চলে আসছে। নেক্সট রয়েছে হিরো এক্সট্রিম, খুব ডিমান্ড রয়েছে কিন্তু,
এক্সট্রিম 125R, হ্যাঁ, 8 মাসের পুরোনো গাড়ি, শোরুম কন্ডিশনে আছে, প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে, তেল হেলমেট, গাড়ি ডেলিভারি ব্যবস্থা সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। শুধু ফাইন্যান্স এরিয়াটা আপনার মাথায় রাখতে হবে, মালদা থেকে যারা দেখবে তাদের ক্যাশে পারচেস করতে হবে, কলকাতা আসতে হবে।
অ্যাভেলেবেল থাকছে।
বীরভূম বাঁকুড়া থেকে যারা দেখবে তাদের ক্যাশে পারচেস করতে হবে, গাড়ি নিতে গেলে কলকাতা আসতে হবে, ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে। বর্ধমান ফাইন্যান্স হবে না, পূর্ব মেদিনীপুর হবে না, পশ্চিম মেদিনীপুর হয়ে যাবে। আর আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এগুলো তো কমন ব্যাপার, কলকাতা এগুলো অ্যাভেলেবেল আছে।
কত কিলোমিটার দেবো অ্যাভেলেবেল থাকছে?
হ্যাঁ, এটা 8 মাসের গাড়ি, আমরা দাম রেখেছি 98,000 টাকা, 95,000 টাকাতে চলে আসবে।
বলো কী দামে দিচ্ছ এক্সট্রিমটা? 95। নেক্সট কী রয়েছে?
নেক্সট পালসার 125, 2022-এর গাড়ি, 22-এর একদম মাঝামাঝির গাড়ি, 68 দাম, 65,000-এ চলে আসবে।
আচ্ছা, 65-তে চলে আসছে। নেক্সট রয়েছে আরও একটা N160,
এটা আছে 2024-এর গাড়ি, 23-এর মাঝামাঝির গাড়ি, 1,18,000 দাম, 1,15,000-তে চলে আসবে।
15-তে চলে আসছে। নেক্সট,
2024-এর N250, 1,38,000 টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে 1,35,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা চলে আসছে। নেক্সট
হ্যাঁ, আরও একটা N160, 8 মাসের পুরনো গাড়ি, 1,25 দাম, 1,20,000-তে চলে আসবে, 1,22,000-এ চলে আসবে, সরি দামটা একটু ভুল বললাম।
1,20,000-তে চলে আসছে, 22-এ চলে আসছে।
হ্যাঁ,
বলছি কি এত সুন্দর সুন্দর স্টক নিতে আসতে হবে কোথায়?
Masoom Motors, বারুইপুর, কুমারহাট। কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে, প্রথমে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে, বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masoom Motors বললে নামিয়ে দেবে। যারা জয়নগর, নামখানা, কাকদ্বীপ সাইড থেকে আসবে, কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটোতে উঠে আমাদের কল করুক বা Masoom Motors বললে নামিয়ে দেবে। আর হ্যাঁ, তাছাড়া অল্টারনেট আমাদের দুখানা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, যখন একটা নাম্বারে পাবে না আর একটা নাম্বারে কল করলে আমরা গাইড করে নেবো।
যে কেউ নামিয়ে দেবে। কল টাইমটা
শুধু যোগাযোগের সময়টা আপনাকে মাথায় রাখতে হবে, সকাল 10টার পর থেকে আপনাকে ফোন করতে হবে রাত 8টার মধ্যে। শুধুমাত্র শুক্রবার আমাদের বন্ধ থাকে, শুক্রবার কেউ কল করবেন না বা আসবেন না, বাকি যে কোনো দিন আসুন, আমাদের কল করুন, আমরা গাইড করে নেব।
যে কোনো দিন ফাইন্যান্সও হয়ে যাচ্ছে,
হ্যাঁ, যে কোনো দিন ফাইন্যান্স অ্যাভেলেবেল, সেটা ছুটির দিন হতে পারে, রবিবার হতে পারে, রাত 10টার সময় হতে পারে, কোনো অসুবিধা নেই, 10 মিনিটে লোন পাস।
হতে পারে। চলো নেক্সট রয়েছে আরও একটা সাইন
2022-এর একদম শেষের গাড়ি, কিছুদিন কম, 2023-এর সিবি শাইন, আমরা দাম রেখেছি শুধুমাত্র 68,000 টাকা, ডিসকাউন্ট করে 65,000 টাকাতে চলে আসবে।
65। নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার স্ট্রিট, এটা কি 16
2023-এর শেষের গাড়ি, কিছুদিন কম, 2024-এর গাড়ি, শোরুম কন্ডিশনে আছে, আমরা দাম রেখেছি 92,000 টাকা, 88,000 টাকাতে চলে আসবে।
চলে আসছে। নেক্সট রয়েছে আরও একটা সাইন,
হ্যাঁ, 2024-এর গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র 80,000 টাকা, সিবি শাইন শোরুম কন্ডিশনে আছে, 76,000 টাকাতে চলে আসবে ডিসকাউন্ট করে।
একদম পরপর তিনখানা 220
হ্যাঁ, 220 আপাতত শোরুমের 4টে আছে, আরো বিভিন্ন কালার অপশনও আছে।
আছে।
তো প্রথম গাড়ি 11 মাস পুরনো, 1,28,000 দাম আছে, ডিসকাউন্ট করে 1,25,000 টাকাতে চলে আসবে।
এবিএস। নেক্সট,
তারপরে আছে 12 মাসের পুরনো গাড়ি, 1,30,000 দাম, 1,27,000-এ চলে আসবে।
আচ্ছা চলে আসছে। নেক্সট
আর 2023-এর শেষের গাড়ি, 1,20,000 দাম আছে, 1,18,000-তে চলে আসবে।
1,18,000। Super Splendor BS6।
5 মাসের পুরনো গাড়ি, 329 কিলোমিটার চলা, 87 দাম আছে, 84,000-এ চলে আসবে, 27,000 টাকা ডাউন পেমেন্ট।
যদি বা কেউ নতুন নেবে বলে ভাবো, একবার আসতে হবে মাসুম মোটরস,
হ্যাঁ, যারা নতুন গাড়ি নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও আপনি মাসুম মোটরসে ভিজিট করুন।
একদম নতুন গাড়ি তোমরা পেয়ে যাবে সেকেন্ড হ্যান্ড দামে। নেক্সট রয়েছে কি এই যে ডিলাক্স
হ্যাঁ, 2023-এর শেষের গাড়ি, 64 দাম, 60,000-এ চলে আসবে।
60,000-এ চলে আসছে।
SP Shine BS6।
2023-এর শেষের গাড়ি, 80 দাম, 78,000-এ চলে আসবে।
নেক্সট রয়েছে আরও একটা সুপার স্প্লেন্ডার
22-এর শেষের গাড়ি, 67 দাম, 64,000-এ চলে আসবে।
CT 110X।
2023-এর মাঝামাঝির গাড়ি, 62 দাম, 58,000 টাকাতে চলে আসবে। ডাউন পেমেন্ট 18 থেকে 20,000 টাকা।
পরপর তিনটে মডেল রয়েছে কিন্তু।
XL 100,
XL 100 mileage
হ্যাঁ, সবই 2024 আর 23-এর শেষের গাড়ি। আমরা দাম রেখেছি মোটামুটি 50 থেকে 55 হাজারের মধ্যে।
50 থেকে 55 হাজারের মধ্যে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে NS।
NS 125, 2023-এর শেষের গাড়ি, কিছুদিন কম 24, 88 দাম, 85,000-এ চলে আসবে।
আচ্ছা, চলে আসছে। নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে R15-এর পরপর লাইন আপ কালেকশন। প্রথম গাড়ি আছে 2024-এর ভার্সন 3-র এস মডেল, 1,53,000 দাম, 1,50,000-এ চলে আসবে।
চলে আসছে ভার্সন 4, 6 মাস পুরনো।
6 মাসের গাড়ি। হ্যাঁ, আমরা দাম রেখেছি 1,78,000 টাকা, 1,75,000-এ চলে আসবে। তারপরে তো অন টেবিল হবে দাদা, এটা তো Masoom Motors, কেন হবে না?
আর Masoom Motors একদমই বিক্রি হয় না।
না,
নেক্সট রয়েছে ভার্সন 3S,
20 থেকে 25 দিনের পুরনো গাড়ি।
20 থেকে 25
হ্যাঁ, বারুইপুর নাম্বার, ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকার গাড়ি।
ক্যাশ টাকার গাড়ি।
Masoom Motors মানে এক হাতে টাকা দেবে কাস্টমার, এক হাতে সম্পূর্ণ পেপার বুঝে নেবে।
আর
আজকে এনওসি নেবে 6 মাস, মানে আজকে গাড়ি নেবে 6 মাস পরে এনওসি নেবে, এটা Masoom Motors হয় না। প্রতিটা গাড়ি একদম কমপ্লিট পেপার, নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। গাড়ি নিয়ে যাওয়ার পরে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি দেবো, ডেলিভারির ব্যবস্থা দেবো। আর কি চাই, শুধু ভিজিট করুন Masoom Motors.
বিশ্বাসের সেরা ঠিকানা।
অবশ্যই।
বলো কি দিচ্ছ? 25 দিন পুরনো গাড়ি
হ্যাঁ, আমরা দাম রেখেছি 1,78,000 টাকা, 1,75,000-এ চলে আসবে। অন টেবিল আসুন, বসুন, কম বেশি অবশ্যই আরো করে দেবো।
করে দেওয়া হবে। নেক্সট থাকছে এমটি, পরপর তিনখানা
হ্যাঁ, পরপর তিনটে। শুধু দুঃখের বিষয় এটা বুকিং হয়ে গেছে। হ্যাঁ, এটা আছে 7 মাসের গাড়ি, 1,65,000 দাম, 1,62,000-তে চলে আসবে।
বুকিং হয়ে গেছে। বলো, 7 মাস পুরনো এমটি, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ,
বলো নেক্সট রয়েছে ব্ল্যাক,
পাশে আসে 1 বছর 5 মাসের গাড়ি, 1,62,000 দাম, 58-তে চলে আসবে, 54,500 টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট। বলো নেক্সট।
ডিউক 125, 2020-র গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র 98,000 টাকা, 95,000 টাকাতে চলে আসবে।
95 চলে আসছে tvs rider.
Rider 87 দাম আছে, 80-তে চলে আসবে, 23-এর মাঝামাঝির গাড়ি।
আচ্ছা,
25-এর গাড়িও অ্যাভেলেবেল আছে, 24-এর গাড়িও রাইডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা ডাউন পেমেন্ট কেমন আসছে? 30
ডাউন পেমেন্ট মোটামুটি 30 আনলে এসে যাবে।
এসে যাচ্ছে। নেক্সট রয়েছে আরও একটা এক্সট্রিম 125R,
10 মাসের পুরনো গাড়ি, আমরা দাম রেখেছি 98,000 টাকা, ডিসকাউন্ট করে 95,000 টাকাতে চলে আসবে, 28,000 টাকা মতো down payment.
28,000 down payment. Next থাকছে, আচ্ছা,
24-এর 220, আমরা দাম রেখেছি 1,30,000, 1,25,000-এ চলে আসবে।
1,25,000। RTR white colour,
2023-এর শেষের গাড়ি, শোরুম কন্ডিশন, 1,15,000 দাম, 1,10,000-এ চলে আসবে, 35,000 টাকা ডাউন পেমেন্ট।
আরও একটা আরটিআর ব্ল্যাক,
23-এর শেষের গাড়ি, আমরা দাম রেখেছি 1,18,000 টাকা, 1,15,000 টাকাতে চলে আসবে।
আরও একটা RTR 2V red double disc,
2022-এর মাঝামাঝির গাড়ি, 88,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 85,000 টাকাতে চলে আসবে।
পালসার 125
পালসারটা এটা হচ্ছে 2024-এর গাড়ি, 80 দাম, 77,000-এ চলে আসবে।
চলে আসছে।
রয়েছে বিভিন্ন রকমের স্কুটার সেগমেন্ট, তাদের কাছে সব স্কুটার অ্যাভেলেবেল।
অবশ্যই, যেহেতু আমাদের জায়গার হবে, আমাদের শোরুমে একবার ভালো করে চার সাইড ঘুরিয়ে দেখাতে বলবো, মানে পা রাখার মতো জায়গা নেই, এত গাড়ি এত গাড়ি, সব রকম কালেকশন অ্যাভেলেবেল।
যা ডিসপ্লেতে দেখ
সব গাড়ি আমরা জায়গার অভাবে ডিসপ্লে করতে পারি না, যে কোনো গাড়ির সন্ধানে আপনি আসুন, খালি হাতে ফিরতে হবে না। তো আমাদের প্রথম স্কুটির কালেকশনের মধ্যে একটাই জুম, 5 মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশন, 77 দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 74,000 টাকাতে চলে আসবে।
চলে আসছে tvs।
পরে আছে tvs Jupiter 24-এর গাড়ি, দাম রাখা আছে 75,000 টাকা, 72,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, আরও একটা জুপিটার
4 মাসের গাড়ি নিউ শেপ, দাম রাখা আছে মোটামুটি 88,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
রেজেডার
2022-এর মাঝামাঝির গাড়ি, 72 দাম, ডিসকাউন্ট করে 68,000-এ চলে আসবে।
চলে আসছে। নেক্সট সুজুকি
এটা আছে অ্যাভিনিস, 2023-এর একদম শেষের গাড়ি, 78 দাম আছে, 73,000-এ চলে আসবে।
73-এ চলে আসছে। নেক্সট
অ্যাক্টিভা 125, 78 দাম, 74,000-এ চলে আসবে।
পরপর তিনটে।
2025-এর গাড়ি, কিছুদিন কম, 2025-এর এনটর্ক, 4 মাস পুরনো, আমরা দাম রেখেছি 80-90 হাজার টাকা, 87,000-এ চলে আসবে।
নেক্সট আরও একটা
14 মাসের গাড়ি, 83 দাম, 80,000 টাকাতে চলে আসবে। আর পাশে আছে 23-এর শেষের গাড়ি, 82 দাম, 79-তে চলে আসবে। প্রতি কটা স্কুটি যে কটা আমরা দেখালাম সবগুলোর ডাউন পেমেন্ট মোটামুটি 25 থেকে 30-এর মধ্যে আসবে।
79 চলে আসছে,
প্রতিটা গাড়ির কমপ্লিট পেপার পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। আর গাড়ি নেওয়ার পরে একটা না 1 মাস নয়, 2 মাস নয়, 6 মাস ইঞ্জিন গ্যারান্টিও পেয়ে যাবে। তার মধ্যে যা কিছু প্রবলেম হবে আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আনলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, তার জন্য একটা টাকাও আপনাকে পে করতে হবে না।
পেয়ে যাচ্ছে। এ গাড়ি ছাড়া যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেই পারে।
হ্যাঁ, আমাদের নাম্বার তো দুখানা দেয়া আছে, কল করলে আমরা গাইড করে নেবো। শুধু কল করার আগে যোগাযোগের সময়টা একটু মাথায় রাখবেন, সকাল 10টা থেকে রাত 8টা যোগাযোগের সময়, শুক্রবার বাদ দিয়ে, কারণ শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে। বাকি যে কোনো দিন কল করুন, যোগাযোগ করুন, আমরা গাইড করে নেবো। ডাইরেক্ট চলে আসুন শোরুমে, স্বপ্ন পূরণ হয়ে যাবে অবশ্যই।
ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশন ভিডিওতে।